সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা ক্লাস এইটের বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞান সাবজেক্টের জীবদেহের গঠন থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। আচ্ছা, কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। বলছে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো এবং এর কাজ লেখো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। আচ্ছা, নিউক্লিয়াসটা থাকে কোথায়? আচ্ছা, আমাদের যে প্রত্যেকটা জীবদেহ আছে, উদ্ভিদ থেকে শুরু করে প্রাণী থেকে শুরু করে সবার কোষ দেহ, দেহ কি নিয়ে তৈরি? কোষ নিয়ে তৈরি। দেহটা কি হচ্ছে? অসংখ্য কোষ থাকে এখানে, লক্ষ লক্ষ কোটি কোটি কোষ থাকে। এবং প্রত্যেকটা কোষের মধ্যে কি থাকে? কোষের বিভিন্ন অংশ থাকে। আচ্ছা, আমরা যদি এটাকে একটা কোষ ধরে নিই, এই কোটি কোটি কোষ যে আলোচনা করলাম, এই কোটি কোটির কোষের মধ্যে একটা কোষ আমরা নিলাম এরকম। তাহলে কোষের মধ্যে কি কি থাকে? মেন পার্ট কি থাকে? নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা কি থাকে? গোলাকার, প্রায় দেখতে গোলাকার। তাছাড়া কি কি থাকে? গলগি বডি থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, এটা হচ্ছে কোষ পর্দা থাকে, কোষ প্রাচীর থাকে, এসব জিনিস থাকে, ভ্যাকিউল থাকে, সবকিছু থাকে। তাহলে কি এই যে কোষ নিউক্লিয়াস, কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াস নিয়ে বলছে যে এই নিউক্লিয়াসের মধ্যে আবার কি কি থাকে, এর গঠন নিয়ে আলোচনা করো বলেছে। তাহলে নিউক্লিয়াস শুরু করা যাক। নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক। অর্থাৎ কি নিউক্লিয়াসটা আমাদের শরীরে যা শারীরবৃত্তীয় কাজগুলো আছে তা পূর্ণ করে, তাই কি কি বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। তাহলে এবার নিউক্লিয়াস কি কি নিয়ে গঠিত? মূলত নিউক্লিয়াসের আকৃতি কেমন হলো? তাহলে গোলাকার হলো দেখতে, মোটামুটি গোলাকার দেখতে হবে নিউক্লিয়াস। এবং নিউক্লিয়াসের প্রধানত চারটি অংশ নিয়ে গঠিত। আচ্ছা, চারটি অংশ কি কি? একটা আমরা প্রথমে প্রথম দিক থেকে দেখছি, একটা কি নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা এক নম্বর। আচ্ছা, দুই নম্বর কি নিয়ে গঠিত? নিউক্লিওলাস, নিউক্লিওলাস। তিন নম্বর কি? নিউক্লিয় রস। আর চার নম্বর কি? নিউক্লিয় জালিকা, জালক বা জালিকা যে কোনো একটা। আচ্ছা, তাহলে প্রথম কি দেখলাম আমরা? নিউক্লিয় পর্দা। সেকেন্ড কি? নিউক্লিয় লাস। থার্ড হচ্ছে নিউক্লিয় রস, আর চার নম্বর হচ্ছে নিউক্লিয় জালক। আচ্ছা, নিউক্লিয় পর্দাটা কি, কোথায় আছে দেখে নেওয়া যাক। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা নিউক্লিয়াস আঁকা হয়েছে এবং এটা কি পুরোপুরি গোল দেখতে। তাহলে নিউক্লিয়াসের যে বাইরের অংশটা দেখতে পাচ্ছ, এই যে বাইরের অংশটা, এই বাইরের অংশটা কি বলা হচ্ছে কি পর্দা। অর্থাৎ কি পর্দা কোথায় থাকে? কোনো কিছুর বাইরে থাকে নিশ্চয়, কোনো লেয়ারের একটা বাইরে থাকবে। এই যে বাইরের স্তরটা, এই স্তরটাকে বলা হচ্ছে কি বহিঃপর্দা।
বহিঃপর্দা। আর এর ভেতরে হালকা ভেতরে একটা পর্দা থাকে ছোট দেখে, এই পর্দাটাকে বলা হচ্ছে কি অন্তঃপর্দা। অর্থাৎ ভেতরে আছে বলে অন্ত, আর বাইরে আছে বলে বহিঃপর্দা। এই দুটি পর্দা নিয়ে কি তৈরি হচ্ছে? নিউক্লিয় পর্দা। এবং এই নিউক্লিয় পর্দার গায়ে কি অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্র, এই যে গ্যাপগুলো, এই ছিদ্র ছিদ্র, এই ছিদ্র এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আরো অসংখ্য ধরনের ছিদ্র আছে। এই ছিদ্রগুলোকে কি বলা হয়? নিউক্লিয় ছিদ্র বলা হয়। এবং এই নিউক্লিয় যে পর্দা আছে, নিউক্লিয় পর্দার গায়ে কি হয়? এই যে বিন্দুগুলো কালো কালো দেখছো, এই অংশগুলো কি কি বলা হয়? রাইবোজোম বলা হয়। অর্থাৎ যদি বলে তোমাদের পরীক্ষায় পড়ে যে রাইবোজোম কোথায় পাওয়া যায়, তাহলে উত্তর হবে কি নিউক্লিয়াসের নিউক্লিয় পর্দায় যে বিন্দুগুলো থাকে গোলাকার, সেখানেই রাইবোজোম অবস্থিত। তাহলে বোঝা গেল কি কি পেলাম আমরা নিউক্লিয় পর্দায়। নিউক্লিয় পর্দা অন্তঃপর্দা আর একটা কি বহিঃপর্দা, এটা নিয়ে গঠিত। এবং নিউক্লিয়াসের গায়ে কি হয়? অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র দেখতে পাচ্ছি। তাছাড়া কি থাকে? রাইবোজোম থাকে। আচ্ছা, তাহলে নিউক্লিয় পর্দা গেল। এবার কি আছে? নিউক্লিওলাস। নিউক্লিয়াসের মধ্যে আমরা যেমন দেখেছিলাম কোষের মধ্যে নিউক্লিয়াস একটা গোলাকার অংশ ছিল, সেরকমই নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়াসের মতোই হালকা গোলাকার এবং কি এটা কি দিয়ে তৈরি হবে? প্রোটিন দিয়ে তৈরি হবে। এই পর্দাগুলো প্রোটিন লিপিড দিয়ে তৈরি থাকে, এখানেও প্রোটিন এবং অর্ধ তরল থাকে। এই যে একটা গোলাকার অংশ, এটাকে কি বলা হচ্ছে? নিউক্লিওলাস। নিউক্লিওলাস। তাহলে কোষের মধ্যে যেমন নিউক্লিয়াস ছিল, সেরকমই নিউক্লিওলাস নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত। তাহলে গেল নিউক্লিওলাস। আচ্ছা, এবার আসা যাক কি নিউক্লিয় রস। নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াসটা আছে এর মধ্যে কি হয়? এখানে পুরোপুরি অর্ধতরল আছে, অর্ধতরল ভেসে বেড়াচ্ছে এখানে। এই যে অর্ধতরল এবং প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি, এই বলা হচ্ছে কি নিউক্লিয় রস, বা একে আরেকটা নামে ডাকা হয় নিউক্লিয় প্লাজম। এখানে লেখা আছে নিউক্লিয় রস বা নিউক্লিয় প্লাজম। যদি বলে পরীক্ষায় কোশ্চেন এরকম আসে যা নিউক্লিয় রস বা নিউক্লিয় প্লাজম কি, তাহলে দুটোই কি একই জিনিস, নিউক্লিয় রস বা প্লাজম। আচ্ছা, এবার কি আসছে? নিউক্লিয় জালিকা। নিউক্লিয়াসের মধ্যে এখানে কি থাকে? প্রচুর ডিএনএ থাকে, এবং ডিএনএ গুলা কি হয়, যখন কোনো কোনো সময় কি হয়, হালকা খোলা অবস্থায় থাকে, যখন খোলা অবস্থায় থাকে তখন ডিএনএ গুলা কি বলা হয়? ক্রোমাটিন জালিকা। আর যখন ডিএনএ গুলা হালকা গোটানো অবস্থায় থাকে, প্রোটিনের গায়ে লেগে থাকে ডিএনএ গুলা, তখন তাকে কি বলা হয়? ক্রোমোজোম। অর্থাৎ একটা কি হলো, যখন খোলা অবস্থায় থাকছে তখন বলছে ক্রোমাটিন জালিকা, আর যখন হালকা গোটানো অবস্থায় থাকছে প্রোটিনের গায়ে লেগে, তখন তাকে কি বলেছে? ক্রোমোজোম। আচ্ছা, ক্রোমোজোম গুলা কি করে? জিনের বংশগত বহনগুলা কি করে? এক জন্ম থেকে এই যে একটা অপত্য বাবা মা আছে এবং যে তার যে ছেলেপুলে হবে, অপত্য সৃষ্টি হবে, তার যে চরিত্রগুলা যাবে কে বহন করে? এই ডিএনএ এর মধ্যে যে ক্রোমোজোম গুলা থাকে এবং ক্রোমোজোমের মধ্যে যে জিন থাকে, সেই জিনটাই কি করে? এই বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যায়। তাহলে এই হলো কি নিউক্লিয় জালিকা। তাহলে নিউক্লিয় জালিকার মধ্যে কি পেলাম? একটা একটা ক্রোমাটিন পেলাম, ক্রোমোজোম পেলাম। আচ্ছা, তাহলে আমাদের চারটে হয়ে গেল। আচ্ছা, এবার একটা যে একটা জিস্ট করে দেখিনি আমি, তাহলে কি কি পেলাম? প্রথমে কি পেলাম? নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় রস আর নিউক্লিয় জালক। আচ্ছা, এবার যদি এর কাজ বলে তাহলে কাজ কি হবে? প্রথমে বললাম কি, নিউক্লিয়াস আমাদের জীবদেহের যা শারীরবৃত্তীয় কাজগুলো আছে তা সম্পূর্ণ করে। শারীরবৃত্তীয় কাজ সম্পূর্ণ করার জন্য কি বলছে, নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক। অর্থাৎ যদি বলা হয় ব্রেন অফ the sell কাকে বলা হয়, তাহলে উত্তর কি হবে? নিউক্লিয়াস। এক নম্বর কাজ এটা গেল যে শারীরবৃত্তীয় কাজ আমাদের সম্পূর্ণ করে। দ্বিতীয় কাজ কি, নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আছে, এই যে ডিএনএ মধ্যে যে ক্রোমোজোমগুলো আছে এবং ক্রোমোজোমের মধ্যে কি দিয়ে তৈরি? জিন দিয়ে তৈরি। এই জিনগুলো কি করছে? আমাদের বংশগত বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যাচ্ছে এক জন্ম থেকে আরেক প্রজন্মে। তাহলে কি হচ্ছে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে কি হচ্ছে, বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যাচ্ছে। সেটাও কি নিউক্লিয়াসের কাজ হলো একটা, বোঝা গেল। এবার কি হতে পারে, তাহলে এইগুলো কাজ হচ্ছে, একটা শারীরবৃত্তীয় কাজ হচ্ছে, আর একটা কি জিনের বংশগত বৈশিষ্ট্য বহন করা। আর একটা কি হচ্ছে, এর মধ্যে যে ডিএনএ গুলো আছে, এই নিউক্লিয়াস কি করে ডিএনএ কে সংশ্লেষ করে। অর্থাৎ যা ডিএনএ আছে, ডিএনএ এর যে গুণগুলো আছে, সেই গুণটা, সেই গুণ সম্পূর্ণ ডিএনএ তৈরি করার কাজ হচ্ছে কি নিউক্লিয়াসের। অর্থাৎ কি হলো, ডিএনএ সংশ্লেষ করা নিউক্লিয়াসের কাজ। তাহলে কাজগুলো কি একবার যদি আমি লিখে নিই এখানে, এক নম্বর কাজ কি পেলাম, জীবের শারীরবৃত্তীয় কার্যকলাপ সম্পন্ন করা। দুই নম্বর কাজ কি পেলাম, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বহন করা। কার ফলে এটা ক্রোমোজোমের, যেখানে নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম ক্রোমোজোম থাকে এবং এই ক্রোমোজোমগুলো কি করে, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বহন করে। তিন নম্বর কি পেলাম, ডিএনএ সংশ্লেষ করা। আরেকটা কাজ কি হবে, এর মধ্যে যে প্রোটিনগুলো আছে, প্রোটিন এবং আরএনএ এর সংশ্লেষ করা। অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে কি থাকে, ডিএনএও থাকে আরএনও থাকে। তাহলে কি হচ্ছে, আরএনএও সংশ্লেষ করছে আর প্রোটিনও সংশ্লেষ করছে। প্রোটিন ও আরএনএ সংশ্লেষ করা। তাহলে চারটে কাজ পেলাম আমরা নিউক্লিয়াসের। নিউক্লিয়াসের গঠন তো দেখলাম এবং কাজগুলো আরেকবার কি হচ্ছে, শারীরবৃত্তীয় কাজ কার্যকলাপ সম্পূর্ণ করছে, তাই নিউক্লিয়াস কি বলা হয়, কোষের মস্তিষ্ক বলা হয়। চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বহন করে এক এক জন্ম থেকে আরেক প্রজন্মে। তারপরে কি হচ্ছে, ডিএনএ সংশ্লেষ করা, আর হচ্ছে প্রোটিন ও আরএনএ সংশ্লেষ করা।
তো এই ছিল আমাদের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। এই অধ্যায় থেকে যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে এর আলোচনা নিয়ে আসবো। এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটিকেও লাইক, শেয়ার ও ফলো করবে। Thank you.